খাকুরিয়া ব্রিজটি এখন পথের কাঁটা হিসেবে দেখছেন একচল্লিশটি গ্রামের লক্ষাধিক মানুষ। প্রায় সোয়া চার কোটি টাকা ব্যয়ে এক বছরে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও পেরিয়ে গেছে তিনটি বছর। ব্রিজের অর্ধেক কাজ রেখে উধাও হয়েছে ঠিকাদার।
ব্রিজটা অনেকদিন আগে কাজ নিছে, যে কন্ট্রাক্টর কাজ দিছে ও ঠিক মতো কাজ করে না।
শুনলাম যে কন্ট্রাক্টর ফলাই গেছে গা ভাইয়া, আমাদের অটো চালাতে বহুত কষ্ট একবারে।
জনভোগান্তি দূর করতে ব্রিজটির নির্মাণ কাজ শেষ করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
ব্রিজের জন্য আমরা এলাকাবাসী তিনটা বছর ধরে কি একটা অবস্থানের মধ্যে আছি সেটা ভাষায় বলা চলে না, সোজা কথা। এই এতগুলা লোক, এতগুলা পরিবার, আমি আমি নিজে ব্যক্তি কালিহাতি থেকে আসলাম, এই দেওপাড়া সামান্য একটু রাস্তা, এই রাস্তা সময় লাগতো দশের থেকে পনেরো মিনিট, আর আসলাম প্রায় এক থেকে দেড় ঘন্টা, এন থেকে অনুযায়ী ওন থেকে অনুযায়ী।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া পূর্বাসিন্দা সড়কের খাকুরিয়ার ব্রিজটি প্রায় পাঁচ বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে একাংশ ভেঙে যায়। পরে ব্রিজটি পুনর্নির্মাণের জন্য স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর দরপত্র আহ্বান করেন। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে ব্রিজটি নির্মাণে ব্যয় ধরা হয় চার কোটি একুশ লাখ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। দু হাজার বাইশ সালের বিশ মার্চ কাজ শেষ করার নিমিত্তে কার্যাদেশ পায় ঢাকার ঠিকাদারি প্রতিষ্ঠান S A Sadia and Samia joint venture. Sub ঠিকাদার নিয়োগ করা হয় স্থানীয় সাইফুল ইসলামকে। তিনি বিকল্প সড়ক নির্মাণ না করে মেয়াদ উত্তীর্ণ ব্রিজটি ভাঙা শুরু করেন। পরে স্থানীয়দের প্রতিবাদের মুখে কাদামাটি দিয়ে পায়ে হাঁটার রাস্তা তৈরি করে দেন, যা দিয়ে ঝুঁকি নিয়ে ভ্যান, ব্যাটারি চালিত অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা, মিনি ট্রাক, ট্রাক ও প্রাইভেট কার চলাচল করছে।
মাছি করছিল, মাছিটা এরকম পিছিলা ছিল আর কাদা দা ই ডাইভেশন করছিল, করার কারণে আর মাছিতে পারো বান্ধিয়া মনে আমার ওয়াইফ এই নিচে পইরা তার মেরুদণ্ডের হাড়ের এক বাটি চার টুকরো হয়ে যায় আর তিনটা ফাইটা যায়। আবার এই যে কারেন্টের খুঁটি নিবান দিয়া একটা মহিলার উপরে পইরা সে মহিলা ঠ্যাং ভাঙলো। এই ব্রিজটার বেহাল অবস্থা আজ পর্যন্ত এটার কোনো তদারকি নাই এবং এটার ব্যাপারে কোনো কেউই খোঁজ খবর নেয় না।
দুই তিন বছর ধরে গেছে এই কাজটা করে না এই কন্ট্রাক্টর, এরকম পঞ্চায়েত মার্কা লোক, মানে হ্যাঁ জন্য এনকার তিনটা মানুষ মারা গেছে।
আমরা প্রায় চল্লিশটা গ্রাম আছে এখানে, আমাদের প্রচুর ভোগান্তি। প্রায় দুই বছর ধরে এই ব্রিজটা আমরা দেখতেছি এই অবস্থায় আছে। এখন কিছুদিন আগেও শুনলাম যে এখানে একজন মানুষ মারা গেছে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ ভাই, কিছুদিন আগে মনে করেন ভাই মোটর সাইকেল আসতে লেগেছিল মাগরিব নামাজের পর পর এইখানে একটা মানুষ ভাই মারা গেছে।
এদিকে ব্রিজের দুপাশে কিছুটা কাজ করে উধাও হয় ঠিকাদার। স্থানীয়রা বারবার তাগাদা দিলেও ঠিকাদার এলাকায় আসছে না। এতে করে প্রায় তিন বছর ধরে চরম ভোগান্তির শিকার হচ্ছেন ধলাপাড়া ও দেওপাড়া ইউনিয়নের সরাসা, কালিকাপুর, কোচপাড়া, পাঞ্জারচালা, শিবেরের পাড়া, বাদে আমজানি, তালতলা, দেওপাড়া, কালিয়ান, গান্ধী, চাম্বলতলা, রহমত খার বাইদ, রানাদা, চৈতার বাইদ, মালাজানি, জুগিয়া টেঙ্গর, কুমারপাড়া, গাঞ্জানা, মাকড়াই সহ একচল্লিশটি গ্রামের লক্ষাধিক মানুষ।
কষ্ট মানে কষ্টের কোনো শেষ নাই ভাই, যে কষ্ট। আসার সময় অটো প্রতিদিন তিন চারটা অলরেডি, বহুত কষ্ট। রাস্তায় ড্রাইভেশন যে করছে, ড্রাইভেশন এই অত্র এলাকার মধ্যে এইরকম ড্রাইভেশন খারাপ করে আনা নাই, বহুত কষ্ট। দুই মিনিটের রাস্তা না, মানে বিশ মিনিট এলাম আস্তে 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 ধরে ধরে।
আমরা সাধারণ মানুষ এটা কর্ম করে কর্ম করে খাই, গাড়ি করে ভেঙে যায়, লোকজন চলাচল খুব কষ্ট।
আমরা তো নিয়মিত যাত্রী, এটা খুব সমস্যা হইতেছে ভাই।
জনভোগান্তি দূর করতে ব্রিজটির নির্মাণ কাজ শেষ করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
আমাদের সরকারের কাছে আবেদন, মানে অতি দূরত্ব এই কমপ্লিট করে দেয়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা জানালেন এই জনপ্রতিনিধি।
এই বিষয়টা নিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন, মাননীয় জাতীয় সংসদ সদস্য রয়েছেন জনাব আলহাজ আমানুর রহমান খান এমপি মহোদয়, ওনার সাথেও আমার কথা হয়েছে। অতি দ্রুত গতিতে যাতে সেই কাজটি ধরতে পারে সে ব্যাপারে আমাকে শতভাগ আশ্বস্ত করেছেন।
ঠিকাদারি প্রতিষ্ঠানের কাউকে পাওয়া না গেলেও খুব শীঘ্রই ব্রিজের নির্মাণ কাজ শুরু হবে বলে জানালেন উপজেলা প্রকৌশলী।
ধলাপাড়া দেওপাড়া পূর্ব সিন্দা রোডে আমাদের বান্ন মিটার ব্রিজ আর কি চলমান আছে, প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ আমাদের সমাপ্ত হয়েছে আর কি। মূল যে ঠিকাদার ছিল ওই ঠিকাদার জেলে থাকার কারণে আসলে আমাদের মূলত এই কাজটা একটু দেরি হয়েছে, তবে আমরা যোগাযোগ করেছি এবং দ্রুতই হয়তো দু এক সপ্তাহের ভিতরে আমাদের কাজটা শুরু হবে।
দ্রুত শেষ হবে ব্রিজের নির্মাণ কাজ, দূর হবে জনভোগান্তি, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।